অনন্ত অসীম যদি লভিবারে চাস, ধর্ম নয় আগে তোরা শিক্ষা চলে আস। মহান দার্শনিক, পৃথিবীর বঞ্চিত মানুষের প্রতিনিধি গুরুচাঁদ ঠাকুরের এই মহান বাণী দিয়ে আজকে শুরু করছি। জয় হরি বল। গুরুচাঁদ শিক্ষাবৃত্তি 2025 আপনাদের সকলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, সকলের ভালোবাসার প্রতিষ্ঠান হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় চকরিয়া গোপালগঞ্জে আগত সম্মানিত সমস্ত ভক্তবৃন্দ, কোমলমতি ছোট ছোট আমাদের প্রিয় ছেলেমেয়েরা, অনেক মেধাবী মানুষ, আপনারা মঞ্চে উপবিষ্ট, এত মেধার ছড়াছড়ি, সকলকে এই অনুষ্ঠান এবং স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান আপনারা গত বছরও দেখেছেন, আজকেও একটা সুশৃঙ্খল, পূর্ণাঙ্গভাবে একটা সুশৃঙ্খল অনুষ্ঠান হচ্ছে এবং ঠাকুর কাছে প্রার্থনা সেটা সমাপ্ত হবে। এজন্য এই অনুষ্ঠানের পিছনে প্রচুর মানুষের অবদান। আমি সর্বপ্রথমে সেই সমস্ত মহান মানুষের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই অঞ্চলের এই বিল অধ্যুষিত মানুষের গুরুচাঁদ ঠাকুরের আদর্শিত হয়ে কিছু সরল মনা মানুষ এই স্কুলটা প্রতিষ্ঠার প্রয়াস নিয়েছিলেন। আমরা এখানে যারা আছি, যারা এই অঞ্চলের মানুষের বাইরে, তারা সর্বপ্রথমে সেই মহান ব্যক্তিদেরকে স্মরণ করছি যারা এই পৃথিবীতে এখনো আছেন এবং যারা ইতিমধ্যে পৃথিবী থেকে হরিধামে লীন হয়েছেন। সেই সমস্ত মানুষের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি, শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। এখানে কিছু মানুষ যাদের অবদান মানে অনস্বীকার্য, যেমন কিছু কথা বলা অবশ্যই দরকার। এখানে আমাদের সামনে বাম পাশে এক ঝাঁক তরুণ, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমি খুব কাছ থেকে জানি যে কি পরিমাণ শ্রম তারা এই অনুষ্ঠানের জন্য দিয়েছে। আপনাদেরকে একটু অবগত করতে চাই, আজকে যে এই যে ছেলেমেয়েরা 200-300 ছেলেমেয়েরা পরীক্ষা দিল, তাদের সমস্ত যেই প্রশ্নপত্র তৈরি, পরীক্ষা নেওয়া, মার্কিং, রেজাল্ট প্রস্তুতকরণ, এই সমস্ত কাজ এটা কিন্তু আপনারা আজকে দেখতে পারতেছেন, কিন্তু এটা কিন্তু আরো 5-6 মাস আগে থেকে শুরু হয়েছে। যারা এটা কাছ থেকে জানে তারা এটা বোঝে, এটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। আপনি মানে এটা যারা এর সাথে যুক্ত না তারা কল্পনাও করতে পারবে না যে এই কাজটা কত কঠিন। এই প্রশ্নগুলো প্রতিটা ক্লাসের প্রশ্ন তৈরি করা এবং মানসম্মত প্রশ্ন তৈরি করা এটা কতটা কঠিন কঠিন একটা কাজ। এটা যারা জীবনে এইটার সাথে যুক্ত হয়েছে তারা জানে। তো আমি সেই মানুষদেরকে, সেই সমস্ত ছোট ছোট ভাইদেরকে, তাদের যে পরিশ্রম, আমি সর্বপ্রথমে এইটা উল্লেখ করছি এই জন্য যে তারাই আসলে গুরুচাঁদের যে আদর্শিক কাজটা তারাই করতেছে, তাদের প্রতি কৃতজ্ঞতার শেষ নাই। আমি শুধু এটাই বলবো, যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে মিলিত হইতাম, তখন আমরা গোল হয়ে জগন্নাথ হলের মাঠে বসতাম, অনেক কিছু আলোচনা করতাম। আমাদের মানে মন্দির, আমাদের এই মতুয়া দর্শন, ঠাকুরের দর্শন, এগুলো আলোচনা করতাম। সাথে সাথে একটা বিষয় ভাবতাম যে আমাদের ভবিষ্যৎ, আমরা কর্মযোগ্যে কোথায় কে থাকবো, কিভাবে থাকবো। তো সেই বিষয়টা এক সময় আমরা সমাধান না আসার পরে আমরা গুরুচাঁদের পর ছেড়ে দিলাম। তো আমরা যখন দেখলাম যে 100 থেকে 120 জন লোক, আমরা একটু অ্যাক্টিভলি কাজ করতাম। তো সমস্ত মানুষেরই গুরুচাঁদ সেই মানে কর্মে এক একটা স্থান দিয়েছেন। আমি শুধু এই শুভ মুহূর্তে সকলের কাছে এই সমস্ত যারা এই গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তথা এই পরীক্ষা কাজের যে ছেলেমেয়েরা, আমাদের যে ছোট ছোট ভাই বোনেরা এই কাজে ব্রতী হয়েছেন, আমি আপনাদের সবার কাছে এবং ঠাকুরের মাধ্যমে আমি প্রার্থনা রাখতে চাই যে এরা যেন ভালো ভালো কাজে, ভালো ভালো জায়গায়, এরা যেন পেশাগত জীবনে একটা ভালো ভালো জায়গা পৌঁছায়, ঠাকুর যেন সেই জায়গা তাদেরকে পৌঁছে দেয়। তাদের জন্য এই সমস্ত ভক্তবৃন্দ এবং ঠাকুরের কাছে সেই প্রার্থনা জানাই। আমি এই অঞ্চলের মানুষের, কিছু মানুষের, এই উৎপলদা আছেন, এই মঈন স্যার আছেন, আমি একটু উল্লেখ করতে চাই যে এই যে মানুষগুলো যারা নিজের খেয়ে বনের মোষ তাড়ায়, এই মানুষগুলো কিন্তু স্বপ্নদ্রষ্টা। হয়তো আপনি বুঝবেন না, উৎপলদা একটা ব্যাগ হাতে করে হেঁটে যাবেন, বোঝাই যায় না যে তার কর্মযোগ্যটা কি, কিন্তু এই মানুষগুলো কিন্তু অনেক কিছু করেন। এই যে হিরণময়দা, এই স্কুলের শিক্ষকদের কোনো বেতন নাই, কিভাবে যে চলে আমি অবাক হই যে এত সুন্দর এই স্কুলে আসলে আমি তো অনুষ্ঠান, সেই অনেক অনুষ্ঠান অনেক জায়গা যাই, কিন্তু যখন এই স্কুলটার অনুষ্ঠানে আসি এত সুশৃঙ্খল, এত গোছালো পরিপাটি সবকিছু যেন হয়ে যায়, আমি ভাবতেই পারি না। এত সীমাবদ্ধতা, এত নাই, এত আর্থিক অনটন, কিন্তু অনুষ্ঠানগুলো এত সুন্দর হয়। আমি মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি যেটা কিভাবে সম্ভব। আমার কাছে যে উত্তরটা আসে সেটি হচ্ছে অনেক সীমাবদ্ধতা, অনেক নাই, কিন্তু এর ভিতর একটা জিনিস খুব বেশি আছে, যেদের ওনার প্রাণ শক্তি, ওনার এবং ওনার টিমের, এখানে যারা শিক্ষক মণ্ডলী আছেন তাদের অপরিসীম প্রাণ শক্তি এবং কিছু করার তাগিদ, এই জিনিসটা আজকের এই প্রতিষ্ঠানটাকে এখানে এনে দাঁড় করিয়েছে। আশা করতেছি অচিরেই এই স্কুলটা এমপিওভুক্ত হবে এবং আরো অনেক কিছু হতে পারে। এই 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 মানুষ, এই মেধাবী প্রজন্ম যখন দাঁড়াবে তখন আরো অনেক কিছু হবে। হয়তো এখানে আজকে যারা পরীক্ষা দিয়েছেন, এখানে তো একটা উদ্দেশ্য আছে। এই স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী তথা এই অঞ্চলের বাইরে যারা আয়োজক, তাদের কিন্তু একটা উদ্দেশ্য আছে যে আমরা guruchand thakur এর সেই আদর্শে, অর্থাৎ আমরা একটা জায়গা করে নিব, আমাদের ছেলেমেয়েদের একটা জায়গা করে দেব। যারা জায়গা করে নিচ্ছেন তারা তো নিচ্ছেনই, কিন্তু আমাদের নতুন প্রজন্মকে, ভবিষ্যৎ প্রজন্মকে আমরা একটা জায়গায় দাঁড় করে দিতে চাই। তার জন্যই কিন্তু এইটা উৎসাহ। যে অনেক সময় আমি একটা বাস্তব কথা বলি, আমার একটা নাতি, সে অনেক মেধাবী, এত প্রস্তুতি নিচ্ছে সে বুয়েটে, আর কোথাও সে আর পরীক্ষাও দিবে না। তো বাড়ি বসে বাবা মা অনেক গরিব, নামও লিখতে পারে না, কোচিং টোচিংও দিতে পারে না, বাড়ি বসে প্রচন্ড প্রস্তুতি নিচ্ছে, মানে ইন্টারমিডিয়েট থাকতেই সে বুয়েটের প্রস্তুতি নিচ্ছে। তো সে একদম প্রশ্ন মানে ই করতে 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 75% পর্যন্ত গেছে, সময় শেষ, তার কিন্তু চান্স হয় না। পরে সে বুটেক্সে, ওই ইটা বুটেক্সে টিকছে, বুটেক্সে ভর্তি হতে পারছে। বুয়েটে তো একবার ব্যর্থ হলে আর দ্বিতীয়বার করার সুযোগ নেই। মানে এইটার উদ্দেশ্যটা কি? আজকের যে এই যে কম্পিটিটিভ পরীক্ষাটা, এটার উদ্দেশ্য হচ্ছে যে বুয়েট মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন জায়গায় এদেরকে প্রস্তুত করা এবং আগ্রহী করে তোলা। আজকে এই একটা ক্রেস্ট, একটা সনদপত্র, এটা অবশ্যই মানসিক মূল্যটা অনেক বেশি, সে উৎসাহ পাবে। এটাকে তাকে একটু মোটিভেশন দেওয়ার একটু মানে ক্ষুদ্রতম প্রয়াস। আমরা দায়বদ্ধতা ফিল করি, বুকের ভিতর দায়বদ্ধতা ফিল করি যে এই মানুষদের জন্য আমাদের কিছু করণীয় আছে। কারণ গুরুচাঁদ আমাদেরকে, আমরা কর্ম করি নাই, তারপরে যখন একটু জায়গা করে দিয়েছেন, তাহলে আমাদের সন্তানদের, আমাদের মানে ভাবি প্রজন্মকে আমাদের একটা সুন্দর জায়গায় দাঁড় করানোর প্রচেষ্টাটা যেন আমাদের থাকে, এটাই গুরুচাঁদের কাছে আমাদের মানে মানে কর্মের তার মানে কৃতজ্ঞতা প্রকাশের একটা সুযোগ বা ভাষা। তো আমি আশা করব এই অঞ্চলের মানুষের তথা যারা আয়োজক, যারা বিভিন্ন সময়ে মানে এই সহযোগিতাটা করেন, এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর ডিসেম্বর মাসের যে কোনো তারিখে হবে। এই এবছর 26 তারিখ করছে, আগামী বছর হয়তো 25, 24 বা 27, 28 তারিখেও হতে পারে। তো এই অনুষ্ঠানটার প্রতি আপনাদের কিন্তু একটা বিশেষ দৃষ্টি, আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের একটা বিশেষ দৃষ্টি থাকতে হবে, আপনাদের একটা সহযোগিতা থাকতে হবে। আমরা এবছর যে পুরস্কার দিচ্ছি, আগামী বছর কিন্তু এরকম পুরস্কার দিতে চাই না। আমরা আগামী বছর পুরস্কার দেবো ল্যাপটপ, যারা প্রথম হবে তাদেরকে ল্যাপটপ দিব। আমি কিন্তু নিশ্চিতভাবে এটা ঘোষণা করছি যে আগামী বছর তাদের ল্যাপটপ দিব। এবং যারা এখানে চাকরিজীবী, যারা গুরুচাঁদের সোনার সৈনিক, যারা গুরুচাঁদের আদর্শিত, এখানে বিভিন্ন দেখলাম আমার ছোট ভাই উজ্জ্বল, সে নাম ঘোষণা করলো, প্রচুর লোক যারা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরতরা আছে, তারা ভিতর থেকে সহযোগিতা করবে। আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে এই কথাগুলো বলছি এই কারণে, বলাটা কিন্তু কিছুটা মানে সঙ্গত নাও হতে পারে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনারা এই অনুষ্ঠানের আয়োজকদের সাথে ভিতরেই আগেই যোগাযোগ করবেন, সহযোগিতা করবেন। এই অনুষ্ঠানটা তো আমাদের, আমরা এখানে যদি 5টা ল্যাপটপ দেই এবং আরো পুরস্কার দেই, আপনারা নিশ্চিত বিশ্বাস করবেন যে এই ছেলে মেয়েদের তাদের উৎসাহের জায়গাটা কতদূর যাবে। তারা ভাববে অবশ্যই আমি বুয়েটে চান্স পাবো, অবশ্যই মেডিকেলে চান্স পাবো, অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, অবশ্যই আমি দেশ বিদেশে একটা জায়গায় স্থান করে নিব। তারা কিন্তু আইএলটিএস এ দ্রুত প্রিপারেশন নিতে পারবে, যারা যারা বিদেশগামী হতে চায় তারা কিন্তু হতে পারবে এই অনুষ্ঠানের মাধ্যমে, এই পরীক্ষার মাধ্যমে। সুতরাং এটা আমাদের পবিত্রতম দায়িত্ব। আমরা তো বিভিন্নভাবে অর্থ বিভিন্নভাবে খরচ করি, আত্মীয় স্বজন বিভিন্নভাবে খরচ করি, সুতরাং আমাদের একটা দায়িত্ব হবে আমরা যেন আগে থেকেই আমাদের নিজস্ব ছোট্ট একটু বাজেট এই অনুষ্ঠান, যারা শিক্ষিত, যারা চাকরিজীবী, যারা সামর্থ্যবান, তারা সেটা ম্যানেজ করবেন আগে থেকে যে এই অনুষ্ঠানে আমরা একটু সহযোগিতা করব আমাদের ভাবি প্রজন্মকে। আমার ছেলে মেয়ে, আমার ছেলে এখানে পরীক্ষা দিতে হবে এমন না, কিন্তু আমার একজন মানুষ, এই সমাজের মানুষ, সেই ছেলে মেয়েদেরকে আমরা একটু জায়গা করে দেব। এইটা আপনারা একটু মেনটেন করবেন। তো আজকে অনেক মানে জ্ঞানী ব্যক্তি এখানে উপস্থিত আছেন। এই অনুষ্ঠানের মানে এর পর্বে যে আপ্যায়ন অনুষ্ঠান আছে, আপনারা কেউ এখানে যারা আসছেন কেউই যেন মানে এই মানে ঠাকুরের প্রসাদ সেটা না নিয়ে যাবেন না।
আর এই অনুষ্ঠানে যত ত্রুটি বিচ্যুতি যারা আছে, আমি সকলের পক্ষ থেকে এই আয়োজকদের একজন হয়ে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা সুন্দর মতামত দিবেন যে অনুষ্ঠান আরো কিভাবে ভালো করা যায়, আগামী বছর সবচেয়ে কিভাবে ভালো করা যায়, সেটা সেই মতামত এবং দিবেন। গঠনমূলক মতামত একটা অনুষ্ঠানকে, একটা সংগঠনকে, একটা প্রতিষ্ঠানকে সুন্দর করতে প্রচুর সাহায্য করে। তো আপনারা এখানে যারা আসছেন, আমাদের সীমাহীন ত্রুটি, ভুল ত্রুটি যাই থাকুক আছে, সেটা ক্ষমা চাচ্ছি। অনুষ্ঠান আপনাদের, এই যতটুকু সফলতা সেটুকু পূর্ণাঙ্গ ঠাকুর এবং আপনাদের এই যে অনুষ্ঠান, এর যে উদ্দেশ্য, গুরুচাঁদ ঠাকুরের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমাদের সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়ুক। আমাদের নতুন প্রজন্ম, ভাবি প্রজন্ম একটা আলোর দিশা পাক, সেই আহ্বান এবং প্রার্থনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলের চরণতলে প্রণতি। জয় হরি বল।